নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা সকাল সকাল চলে এসেছি বারুইপুর মালঞ্চ ধাইপুকুরে, আর আজকে এই কম্পিটিশনের চতুর্থ দিন। তো আমরা সকাল সকাল মোটামুটি চলে এসেছি, বেশ কিছুক্ষণ থাকবো আর দেখা যাক কীরকম কী মাছ টাকা। আমরা কিন্তু মোটামুটি সব কটা সিটেই যাবো, প্রত্যেকটা সিটের শিকারীদের সঙ্গে কথা বলবো, তাদের বক্তব্য তুলে ধরবো। আর আজকে অবশ্যই সবটা থাকতে পারবো না, লাস্টে একটা ভিডিও ওনারা পাঠাবেন, কে কীরকম কী মাছটা পেয়েছে সেটা একটা ভিডিও ওনাকে পাঠাবেন, সেটা কিন্তু এর সঙ্গে অ্যাড করে দেবো। তো দেখা যাক কীরকম কী মাছটা খাচ্ছে। তো বন্ধুরা, বারুইপুর মালঞ্চ ধাইপুকুরের শুরু থেকে আজ পর্যন্ত অর্থাৎ চতুর্থ দিন পর্যন্ত যারা যারা লিস্টে এসছেন তাদের নাম আজকে আমরা এই ভিডিওর সঙ্গে দিয়ে দেবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাদের নাম এবং সিট নম্বর সমেত এবং মাছের ওয়েট সমেত আজকে কিন্তু আমরা বলে দেবো। তো সেই ওয়েটগুলো একটু শুনে নিন আপনারা। ওজনে সব থেকে বড় মাছ যিনি পেয়েছেন তিনি হচ্ছেন ইমরান এন্টারপ্রাইজ, বাইশ নম্বর সিট, দিন নম্বর এক, এবং ওনার মাছের ওয়েট ছিল সাত কেজি চারশো ষাট গ্রাম। দ্বিতীয় ওজনে সব থেকে বড় মাছ যিনি ধরেছেন তিনি হচ্ছেন সুমনদা, চব্বিশ নম্বর সিট, ওনার মাছের ওয়েট ছিল পাঁচ কেজি চারশো পঞ্চাশ গ্রাম। তৃতীয় স্থানে রয়েছেন তেইশ নম্বর সিটের সাইন্দা, ওনার মাছের ওয়েট হচ্ছে চার কেজি তিনশো পঞ্চান্ন গ্রাম। চতুর্থ নম্বরে রয়েছেন বাইশ নম্বর সিটের নূর ইসলামদা, ওনার মাছের ওয়েট হচ্ছে চার কেজি তিনশো পঁয়তাল্লিশ গ্রাম। পঞ্চম স্থানে রয়েছেন ন নম্বর সিটের টার্নিং পয়েন্ট, ওনার মাছের ওয়েট হচ্ছে চার কেজি দশ গ্রাম। ষষ্ঠ স্থানে রয়েছেন আঠারো নম্বর সিটের নয়ন পুরকাইত, ওনার মাছের ওয়েট হচ্ছে তিন কেজি তিনশো পঁচাত্তর গ্রাম। সপ্তম স্থানে রয়েছেন তেইশ নম্বর সিটের আক্তার লস্করদা, ওনার মাছের ওয়েট হচ্ছে তিন কেজি কুড়ি গ্রাম। অষ্টম স্থানে রয়েছেন সতেরো নম্বর সিটের টার্নিং পয়েন্ট, ওনার মাছের ওয়েট হচ্ছে দু কেজি চারশো পঞ্চাশ গ্রাম। এবং নবম স্থানে রয়েছেন বারো নম্বর সিটের সুদীপ চক্রবর্তী, ওনার মাছের ওয়েট হচ্ছে দু কেজি পঁচানব্বই গ্রাম। মোট মাছের উপরে যিনি সবথেকে বেশি মাছ পেয়েছেন তিনি হচ্ছেন এক নম্বর সেটের অনিদি বিশ্বাস, ওনার টোটাল মাছের ওয়েট হয়েছে বাইশ কেজি সাতশো আশি গ্রাম। তো বন্ধুরা, এই হচ্ছে চতুর্থ দিন পর্যন্ত সমস্ত লিস্ট, যারা যারা লিস্টে আছেন তাদের নাম আমরা বলে দিলাম এবং তাদের মাছের ওয়েট এবং সিট নম্বর সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আজকে ছিল এই কম্পিটিশনের চতুর্থ দিন, এরপরও আরও দুদিন এই কম্পিটিশনটি চলবে। আগামী ফোর্থ ডিসেম্বর এবং সেভেন্থ ডিসেম্বর পরপর দুদিন এই কম্পিটিশনটি চালু থাকবে। এই কম্পিটিশনের পরিচালনার দায়িত্বে যিনি আছেন সুমনদা এবং ওনার সাথী সঙ্গীরা, ওনাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই কম্পিটিশন সম্পর্কে খোঁজ করে নিতে পারেন এবং এখনও সিট বুকিং করতে পারেন। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। বাবাই দাকে দেখছেন, পড়ে যাও না।
আবার ওখানে খোঁজা মারছি হচ্ছে যে ছোট মাছ।
অনেকক্ষণ পর একটা মাছ উঠলো, যাক ফাঁড়াটা কেটেছে। এর পরের মাছটাই বড় হবে নাকি?
হ্যাঁ, এই
দুটো মাছ মিস করার পরে তিন নম্বর মাছ একটু হয়েছে, উঠেছে অ্যাটলিস্ট।
কচি কই
তো বন্ধুরা আমরা কিন্তু মোটামুটি অনেকক্ষণই এখানে বসে আছি, এখন বাজে পৌনে দুটো। এখানে একমাত্র শুধুমাত্র চব্বিশ নম্বর সিটে পরপর দুটো মাছ মিস হয়েছে, খুলে ফেলেছে আর কি, বড় মাছই ছিল। আর সেরকম মাছ কিন্তু হচ্ছে না, টুকটাক হচ্ছে, এই দেড় কেজি সাইজের যে কাতলাগুলো সেগুলো হচ্ছে টুকটাক। আর চব্বিশ নম্বর সিটে বাবাইদা আর নয়নদা বসছেন, তো ওই সিটটাতে দুটো বড় মাছ খুলে ফেলেছে অলরেডি। দেখা যাক আর কীরকম মাছ যদি হয়, নিশ্চয়ই সেটা ভিডিও করবো। আপাতত পুকুরের রেজাল্ট কিন্তু খুব একটা যে ভালো সেটা নয়, নিম্নচাপ চলছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার আর কি, তার জন্য কিন্তু একটু মাছটা কমই খাচ্ছে। তাও শিকারীরা চেষ্টা করছে যে যদি একটা বড় মাছ হয় আর কি, কারণ এটা যেহেতু কম্পিটিশন। তো দেখা যাক বন্ধুরা কিরম কি হয় আজকে। এসছে দাদা এখানে, উপর দিয়ে আরামসে চলে গেলেন দাদা।
হুইলটা ধরে নেবে ওপারে,
হুইলের সামনে থেকে ধরে না, হুইলটাও ছোট, চলে গেছে ওদিকে।
ধরে নাও না, সামন থেকে ওটা ধরে নাও না,
লাইনটা দিয়ে দাও, আরামসে তুলে নিক ওখান থেকে।
টানলে খুলে যাবে, টানলে
যে
ঢিলে দে, কর ঢিলে দে, এখান থেকে খুলে নিতে।
তো পেঁয়াজ খেয়ে গেছে।
ল্যান্ডিং উঠবে,
ল্যান্ডিং লাগবে না আমার। ছোট মাছ, রুই মাছ,
রুই মাছ, কালবোস মনে হচ্ছে, না রুই, কালবোস
নাদিন রুই, নাদিন রুই। কালবুস কোন অ্যাঙ্গেলে দেখছে? হ্যাঁ ক্রোস আছে,
ক্রস আছে মনে হচ্ছে, ক্রস কালবোস, ক্রস কালবোস নাকি?
তোপ গাছ আছে, দাঁড়া বল।
বড় ভাগ করে দে। এই যে ক্রস একটা রয়েছে কুকুর, তোলা শিয়ালের মতন কান।
<laughs>
তো বন্ধুরা, আজকে ধাই পুকুরের ভিডিওটা বেশি দূর আর লম্বা করব না। মাছ খাইনি, ভালো রেজাল্ট হয়নি, এটা আমরা সবাই জানি, সবাই রয়েছে একই জায়গায়। এই যে দীপদাও আছে, আমিও আছি, সুমনদা আছে, পুকুর মালিক। তো দুই চারটে কথা শুনবো, কেন খাইনি সেটা তো কেউ উত্তর তো দিতে পারবে না, তো তবুও সুমনদার কাছ থেকে দু চারটে কথা শুনি। আমরা যে আজকে রেজাল্টটা ভালো পেলাম না, কি মনে হলো আজকে? ওই পাশে শিকারি আছে, কাকা তুমি কিছু বলো, আজকে কি মনে হলো?
হ্যাঁ, মনে হলো এই আজকে রোদ্দুর টোদ্দুর ছিল না, নিম্নচাপের ওয়েদার, হ্যাঁ, এই কারণে হয়তো মাছটা খাইনি।
তো
মাছ ঘাই করছে এবং চারেও আসছে, কিন্তু ওই ওয়েদারের জন্য রোদ্দুরই নেই আজকে।
হ্যাঁ, পুকুর মালিক কি কাঁদছে নাকি?
জানছি না, খারাপ লাগে না এত এতগুলো লোক আসে মন দিয়ে একটু ছিপ ফেলার জন্যে, খালি কম্পিটিশান বড় মাছটাই তো ব্যাপার না, একটু সঙ্গে খাবার মাছটাও লোক চায় যে মিনিমাম একটা খাবার মাছটা আমাদের হোক।
কাদো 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 ভাব, এটা ঘটনা।
তো সেই মাছটাও তো আজকে আমি দিতে পারলাম না কাউকে। মানে গত তিন দিনে যা রেজাল্ট ছিল আজকে সব থেকে খারাপ রেজাল্ট, মানে খারাপ লাগছে।
সব আজ সব থেকে খারাপ রেজাল্ট।
তাহলে এক কাজ করে একটা কেওলা জল নিয়ে আসো পরে।
আমি তো এটা কোনো চিন্তা করতে পারতাম, কিন্তু
যাই হোক,
তোমার বাড়ি একটা পুকুর আছে না বলছিলে?
খারাপ খুব লাগে। খুব, মানে এতগুলো টাকা লোক খরচা করে এসে বসে, যদি মিনিমাম খাবার মাছটুকুনি না হয়, মানে গত গেমগুলো সবই হয়েছে কিন্তু আজকের গেমটা একদম পুরো ঝাল, অনেক লোকের নেট ভেজেনি, জাল নামাতে পারেনি,
যাই হোক দাদা, এটা আমরা আমি একটু মজা করছিলাম, কিন্তু সত্যি আমাদেরও খুব কষ্ট হচ্ছে। আমরাও তো সেই মোটামুটি ছটার সময় থেকে এসে বসে আছি দুটো মাছের টান দেখার জন্য।
অজস্র অজস্র মাছের নড়ন অজস্র, কিন্তু এতই নিম্নচাপ, কোনো একটা কোনো কিছুর ফল্ট আজকের দিনে আছে, হতে পারে।
যাই হোক,
পুকুর একদম ক্লিন পুকুর,
কিন্তু অনেক পুকুরে খোঁজ নেওয়া হলো যে মাছ আজকে খায়নি, তার মানে আজকে নিশ্চয়ই ওয়েদারের জন্য কোনো কিছু একটা আছে।
হ্যাঁ কিছু একটা ফল্ট একটা আছে।
আমি তো বললাম তো, তামিলনাড়ু,
তো বন্ধুরা,
আর মাত্র আমাদের তো আর দুটো গেম আছে সামনে, বৃহস্পতিবার চার তারিখ আর সাত
পন্ডিচেরি ওইসব দিকে।
সাত তারিখ।
তারিখ রবিবার আমাদের ফাইনাল। আশা করছি দুদিনে আমরা চেষ্টা করব যাতে আমরা একটু ভালো গেম, মানে আশা করব যাতে মাছটা খায়, সেই চেষ্টাটা তো আমি করবো, কী করবো।
আচ্ছা আচ্ছা,
তো
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ঠিক আছে সুমন দা, ধন্যবাদ।
বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, শুনলাম
এই দাদাকে দেখছেন, এই দাদা মোটামুটি প্রথম দিন থেকেই এই পুকুরে, ধাই পুকুরে আর কি, শিকারীদেরকে খাবার সার্ভ করছেন, খাবার খাওয়াচ্ছেন আর কি, এবং চেষ্টা করছেন শিকারীদের।
টুর্নামেন্ট ছাড়াও অন্য সময়ই চলে, টুর্নামেন্ট ছাড়াও এখানে দোকান দেওয়া হয়, সব কিছুই খাওয়া দাওয়া এখানে সব হয়, টিফিন থেকে শুরু করে দুপুরে খাওয়া দাওয়া, দিনে খাওয়া দাওয়া সবই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি টিফিন থেকে শুরু করে সব ধরনের খাওয়া দাওয়াই উনি রান্না বান্না করে খাওয়াচ্ছেন শিকারীদেরকে। দেখে নিন একবার, খুব পরিচিত শিকারী, শিকারী তো নয়, শিকারী নয়, শুধুমাত্র
না, আমি শিখাই না,
শিকারীদের
দোকান
গুড় গেজিয়ে গেল, এটা গুড়
শিকারীদেরকে খাওয়া দাওয়া করাচ্ছেন আর কি।
টোটাল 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 সব সময় সব কিছু হয়।
গেজিয়ে গেল।
শিকারীদের সার্ভিস দেয়,
শিকারীদেরকে সার্ভিস দেয়, দেখতেই পাচ্ছেন।
লস খেয়ে।
আর সার্ভিস দেয় আর লস খায়।
আগামী সার্ভিস দেয় এবং লস খায়। আগামী চার তারিখ এবং সাত তারিখ ওদিনকেও ওনার ওনার হাতের খাবার আপনারা পেয়ে যাবেন।
টোটাল ব্যবসাটাই টোটাল ব্যবসায় লস।
টুর্নামেন্ট ছাড়াও অন্য সময় যখন পাস চলে তখনও দোকান দেওয়া হয়।
আমার নাম দিয়েছি কিন্তু লস বিজনেস,
টোটাল ব্যবসা, টোটাল ব্যবসাটাই লস বিজনেস, দেখতেই পাচ্ছেন। শিকারীদেরকে খাইয়ে উনি মজা পান।
কিন্তু আমরা মজা নিচ্ছি আর কি।
নব্বই, এটা দুটো দু কেজি পঁচানব্বই গ্রাম হচ্ছে।
ওইটা বড় তো।
ওনার সিঙ্গেলের মাপ বারো নম্বর সিটে দু কেজি পঁচানব্বই।
এটা বারো নম্বর সিটের দু কেজি পঁচানব্বই গ্রাম।
আর একটা মাছ যেটা।
এই দাদা দাদা।